বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। এদিনে প্রথমেই তিনি ক্যাম্প পরিদর্শন করেন এবং সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে বিধায়ক তহবিলের টাকায় গ্রাম উন্নয়নমূলক কাজের পরিকল্পনা থাকলেও কয়েকটি পঞ্চায়েত এনওসি দিচ্ছে না, এমনটাই অভিযোগ তুলেছেন বেশ কয়েকটি পঞ্চায়েতের বিরুদ্ধে। পাশাপাশি তিনি এদিনে ক্যাম্প পরিদর্শন করে জানিয়েছেন, এলাকার মানুষ তাদের সমস্যার কথা তুলে ধরেছেন ক্যাম্পে। শুনবো তিনি কি জানিয়েছেন।
এই বিষয়টা যদি একটু বলেন।
না, চল্লিশ লক্ষ বলিনি আমি।
হ্যাঁ,
আমি যেটা বলেছি, আমার প্রকল্প অলরেডি আমি ডিএমকে দিয়েছি।
আচ্ছা,
আমার কাছে অভিযোগ এসেছে মন্তেশ্বরের দু একটি পঞ্চায়েত বলছে এটা আমার পঞ্চায়েতে এনএসি দেব না।
আচ্ছা, পঞ্চায়েত
আসলে লেখাপড়া পঞ্চায়েতের প্রধান নন, আমি বলি পঞ্চায়েতের প্রধানই দেবে।
পঞ্চায়েত প্রধান কি এনওসি দিচ্ছে না?
পরিকল্পনা আপনার বিধায়ক ফান্ড রূপায়িত হবে জেলা থেকে। তার ধারণা করা উচিত লেখাপড়া জেনে যেটা আমি পারবো না পারবো না, এমন কাজ যে কাজ সে করার অধিকার রাখে না, তার পাড়ায় উন্নয়ন হবে, তিনি না দিলে তিনি ফেল করবেন, গোল্লা খাবেন, আর আমি তো একশোতে একশো পাবো, সেটা ভাবছেন না? আটকাতে পারবেন? এই যে আমার সমাধান আমার পাড়া, আমি করতে দেবো না, নাক্ষত্রা দিয়ে করতে হবে।
কোন কোন
এই ক্যাম্পে আছি, এটা হলো উজনা সুজনা আপনার পাঁচপাড়া না পঞ্চপাড়া। আচ্ছা, এখানে বুথ নাম্বার একশো দুই একশো তিন, এখানে এই আমার পাড়া আমার সমাধানের কর্মযোগ্য চলছে। এখানকার বিডিও সাহেব ছিলেন আমার সাথে, তিনি প্রত্যেকটা বুথে বুথে ঘুরে কি কি পরিকল্পনা তিনি নিয়েছেন সেগুলো আমার সাথে একজন মহিলা দুজনের দেখা হলো। তাদের বাড়ির সমস্যা আছে, কারোর জব কার্ডের সমস্যা আছে, এবং এখানে সেই কাজ যথারীতি চলছে। কিছু আপনার টেবিল এগারোটায় খুলবে, নটায় যথারীতি খুলেছে, বাকিরা আসছেন। এখানে আপনার সাঁইত্রিশটি প্রকল্পের সমাধান এরা দেবেন, যার মধ্যে আমার কাছে এই চব্বিশটি সমাধানের এই মানচিত্র তারা তুলে দিয়েছেন। এটা বিডিওর হাত থেকে আমি নিয়েছি, আমি এই জন্য বুঝতে পারি যে কি কি সমাধান হচ্ছে। এখানে সরাসরি নিজের কাজ, নিজের সমস্যা, নিজের সমাধান তারা নেবেন। এখানে পলিটিক্যাল লিডারদের দায়িত্ব হবে গ্রামবাসীকে উদ্বুদ্ধ করা, তাদেরকে বুঝিয়ে আনানো। এমন নয় যে আমি যেটা দিলাম সেটাই হবে। দশ লক্ষ টাকা প্রতি বুথ, এটা ঠিক করবে নেতারা নয়, এটা গ্রামবাসীরা ঠিক করবেন বসে যে তাদের মূল সমস্যা কি। লাইটের সমস্যা হলো, সেখানে হয়তো দু লাখ লাগলো, কোথাও ঘাটের সমস্যা হলে কিছু লাগলো, কোথাও হয়তো রাস্তার সমস্যা, কোথাও হয়তো আরও কিছু সমস্যা। এই সমস্যাকে দশ লক্ষ টাকা দিয়ে গ্রামের মানুষরা ভাগ করবেন, নেতারা বসে বলে দেবেন না এটা হবে সেটা হবে। সেটা হলে নেতারা কিন্তু চাল্লিতে আটকে যাবেন। এটা সমস্যা তো আমার কাছে নেই,
আজকে কোনো সমস্যা আছে এখানে?
আচ্ছা সাহেব, আপনি
নেই। কোনো কোনো ব্যক্তি নিজেদের প্রেস্টিজ ভাবছেন, প্রেস্টিজ নয়, হাওয়া চুপসে গেছে, বেলুনে হাওয়া নেই। এসব মান অভিমানে কিছু হবে না।
আপনি একটু আগে
সিদ্দিকুল্লাহ চৌধুরীর হাতটা ধরতে হবে, এটা আমি পরিষ্কার বললাম। মানুষের উপকার না করলে, দুর্নীতি দুর্বায়ত্তন করলে এখানে জায়গা হবে না। ভালো মানুষদের জায়গা আছে, ভালো মানুষের জায়গা থাকবে।
আপনি কিছুদিন আগে একটা অভিযোগ।
আপনি আপনি আপনি
বলছি আজকে মানে ক্যাম্পে ভিড় হালকা দেখলাম,
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
বলি এটা ধীরে ধীরে হয়। কিছু মানুষকে ভুল বোঝানো হয়, কিছু মানুষ চাষবাসের কাজ করছে, কিছু মানুষ ভাবছে যাব, কিছু মানুষ ভাবছে একসাথে যাব। কোনো নেতারা ভাবছেন আমি দলবদ্ধভাবে নিয়ে যাব, ক্রিমটা আমি খাবো। এখানে ক্রিম খাবার কোনো জায়গা নেই।
একটা মানুষ দেখা যাচ্ছে, বিডিও সাহেব আপনি কথা বললেন যে গতকাল দুশো আড়াইশো করে ক্যাম্পে রেজিস্ট্রেশন হয়েছে, সেখানে দেখা গেলো আপনি আসা সত্ত্বেও দুই তিন চারজনের বেশি উপস্থিত নেই বিষয়টা।
হ্যাঁ, বলি আমার বক্তব্য এই, আমি ওইভাবে এক মিনিট, ওইভাবে তো আমি ক্যাম্পেন করিনি।
এখনো শুরু হয়
আমি আমার ভিজিট করতে এসেছি। বিডিও বললেন ধীরে ধীরে ভিড় হয়, চাষবাস।
তা আপনি কি এর মধ্যে কোনো পরিকল্পনা দেখতে পাচ্ছেন?
এরপরে এখানে কোনো পরিকল্পনা দিয়ে তাদের হাইট বাড়াবো না।
এই শেষ
না না, আমি হাইট বাড়াতে কাউকে চাই না। আমি নিষ্ঠাবান কর্মী এবং দলের প্রতি যে আমার দায়বদ্ধতা সেটা আমি বুঝি, দল বুঝি। কে কি করছেন সেটা আমার দরকার নেই।
ওই রোদ হয়েছে অনেক অনেক অনেক।
চলো।
এছাড়াও এদিনে এই ক্যাম্প পরিদর্শন করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ক্যাম্পে পৌঁছাতেই বহু মানুষের ঢল নামে, এমনটাই বলছেন দলেরই একাংশ। শুনব তিনি ক্যাম্প পরিদর্শন করার পর কি জানিয়েছেন।
যে প্রকল্প আসছে সেই প্রকল্প জেলা শাসককে দিচ্ছেন, সেগুলো মন্তেশ্বরের বিভিন্ন পঞ্চায়েত আটকে দিচ্ছে। তার মধ্যে তিনি মৌখিকভাবে দেনুর পঞ্চায়েত এবং কুসুমগ্রাম পঞ্চায়েতের নাম উল্লেখ করছেন, কি বলবেন?
দেখুন, আপনারা, আমি মনে করি যারা প্রশ্ন করছেন আপনারা সাংবাদিক, আপনারা জ্ঞানী মানুষ।
Hello, hello check,
আপনার পঞ্চায়েতগুলোকে যে খোঁজ খবর নেন যে ওনার কোনো টাকা কোনো পঞ্চায়েতকে যদি দিয়ে থাকে
hello, hello check, hello, hello check, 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 hello.
সেটা পঞ্চায়েত থেকেই তো খোঁজ পাবেন, সেটা পঞ্চায়েতের কাছে আমরা খোঁজ খবর নেন না। ভিত্তিহীন কথাবার্তারা এগুলো কোনো মানে হয় না।
আচ্ছা, নটা থেকে পাড়ার সমাধান চলছে এই যে মূলগ্রাম পঞ্চায়েতে, তা এই যে উজনা এবং ভাগড়া যে স্কুলে হচ্ছে, মন্ত্রী সাহেব এর আগে এসেছিল, এ ওখানে দেখা যাচ্ছে জনগণ বা মানুষকে ভিড় কম এবং দু একজনা। আজকে আপনি আসার পর এই মানুষজন এখানে উৎসাহিতভাবে এসেছে এবং উনি অভিযোগ করছেন কেউ বা কারা আটকে দিচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, এসব ভিত্তিহীন কথা কথাবার্তার কোনো উত্তর আমি দিতে পারবো না। কারণ ঘটনা হচ্ছে, দেখুন, এলাকায় হয়তো এখন গ্রাম এলাকা চাষবাস চাষবাস হচ্ছে, হয়তো মানুষজন মাঠে ঘাটে আছে, হয়তো একটু দেরিতে ক্যাম্পে এসছেন, কিন্তু যেসব কথাবার্তাগুলো বলছেন এগুলো কোনো যুক্তি নেই। এবার হয়তো আমরা যখন ঢুকেছি তখন হয়তো মানুষজন এখানে উপস্থিত হয়েছেন, ক্যাম্প রেজিস্ট্রেশন তার আগে থেকেও আমাদের চলছে, রেজিস্ট্রেশন সব শুরু হয়েছে। এসব কথাবার্তাগুলো বলে তো কোনো লাভ নেই। কারণ ব্যাপার হচ্ছে এলাকার মানুষ, সাধারণ মানুষ, আপামর জনতা যারা আছে, এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। আমাদের ভাগড়া মূলগ্রাম অঞ্চলের দুটো জায়গায় যে আমাদের ক্যাম্প হচ্ছে, দুটো করে বুথ নিয়ে ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে আমাদের এখানে সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক দল নয়, এই গ্রামের সমস্ত মানুষ, সমস্ত ধরনের দলের মানুষ এখানে আছে এবং উজনা সিজনা পঞ্চপাড়া যে স্কুল আছে সেখানেও আছে। এখানে আমাদের তো সমস্ত সম্প্রদায় এবং সমস্ত দলের মানুষ এখানে সকলেই উপস্থিত হয়েছেন। তাদের মতামত, তাদের যুক্তি, তাদের ভিত্তিতে এটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। বুথভিত্তিক যারা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, কর্মীরা সাধারণ মানুষ তারা উপস্থিত হয়েছে, রং দেখে নয়, রং বেছে নয়, সমস্ত সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। তাদের মতামত পোষণ করবেন, কার কি চাহিদা, কোন পাড়ায় কি প্রয়োজন, কোনখানে কি কাজ করতে হবে, তারা যেভাবে বলবে সেখানে প্রায়োরিটি হিসাবে এখানে সেটিকে আমাদের।
বিধায়কের উপস্থিতিতে একটা মানুষকে আমরা চোখ দেখতে পাইনি, অথচ আহমদ হোসেন শেখ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি এলেন, প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে দুটো ক্যাম্পে। তাহলে এটা কি মানে কর্মীরা, তার কর্মীরা কি কাজ করছে না? আপনার কর্মীরা কি বেশি কাজ করছে নাকি আপনার ক্যারিজমা?
না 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 না, সেটা আমার ক্যারিশমা কিছু না, এসব দলের মানে আমাদের যারা কর্মীরা আছে সে তারা বলতে পারবে। আর বিশেষতভাবে এইসব প্রশ্ন ধরুন আমি কি বলবো, আমি যখন এসেছি তখন দেখি মানুষ আছে, কে কখন এসছে তখন মানুষ ছিল না, সেটা আমি দেখিও নি। এটা এই প্রশ্নের আমি উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা, এই পাড়ার সমাধানে কি কি মেন উঠে আসছে, মানুষের চাহিদা কি কি?
মানুষদের মানুষের চাহিদা দেখুন, এখানটায় আমাদের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, এবং আমাদের বিভিন্ন প্রকল্প দিয়ে থেকে আমাদের পথশ্রী থেকে শুরু করে বড় বড় রাস্তায় ইতিমধ্যেই বহুত কিছু হয়ে গিয়েছে। এবার যারা পাড়ায় কাউরির চাহিদা আছে একটা ছোট্ট ড্রেন, কাউরি আছে একটা ছোট রাস্তা, কোনো জায়গায় হয়তো জলের একটু অসুবিধা থাকলে সেখানে ছোট একটা জলের প্রকল্প, বিভিন্নভাবে সেটা যারা পাড়ার মানুষ, এটা আমি বারবার বলছি, দল বল নির্বিশেষে সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছেন। তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তটাই তাদের উপরেই তো মতামত, তাদের সিদ্ধান্তটাই এটা হচ্ছে গ্রহণযোগ্য হবে, তারা যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত।
এছাড়া এছাড়াও বিদ্যুৎ দপ্তর এসেছে, ভূমি দপ্তর এসেছে, এটা দুয়ারে সরকারের মতো আর ক্যাম্পটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্যার, আপনাদের এরপরে আমাদের টু থেকে আমাদের শুরু হচ্ছে দুয়ারের ক্যাম্প, দুয়ারের সরকার আমাদের যে ক্যাম্পটা হচ্ছে ওটাও শুরু হচ্ছে। মানুষের পরিষেবা যে আমাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, যে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে ইয়ে, সেই সব মানুষ ওখানে দেখছেন ভিড় হচ্ছে, আসছে। কারোর কোনো অসুবিধা, কারোর কোনো যদি কেউ কিছু না পেয়ে থাকে, সেগুলো হচ্ছে আপনার বৃদ্ধ ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে ধরুন সমাজ বাদে তো অনেক বাড়ছে, সেইগুলো এখানে অবশ্য সকলে জমা দিচ্ছেন। মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের এই ক্যাম্প শুরু হয়েছে।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.